ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এবছর আমরা একশো সাতানব্বইতম ঈদ উল ফিতরের ঈদের জামাত এখানে আদায় করবো ইনশাল্লাহ। আর সারা দেশের ধর্মপ্রাণ মুসলিমদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা সবাই আসুন, আমরা একসাথে সবচেয়ে বড় ঈদের জামাত এখানে আমরা নামাজ আদায় করি। বরাবরের মতোই আমাদের এই মাঠ প্রস্তুতের কাজ চলমান রয়েছে। আমাদের মাঠ পিছন দিকে দেখেন সম্প্রসারিত যে অংশ রয়েছে, ওইখানেও মানুষ কাজজন কাজ করছে। এখানে মুসলিমদের জন্য পর্যাপ্ত পরিমাণ খাবার পানি, সুপেয় পানির ব্যবস্থা রয়েছে, নামাজের উজুর ব্যবস্থা রয়েছে, তাদের জন্য পর্যাপ্ত ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। এখানে মুসলিমদের জন্য প্রাথমিক চিকিৎসার জন্য কয়েকটা মেডিকেল টিম আমাদের এখানে অবস্থান করবে, অ্যাম্বুলেন্স থাকবে, আমাদের হাসপাতালগুলোও প্রস্তুত রয়েছে। এছাড়াও ফায়ার সার্ভিসের যারা আমাদের স্বেচ্ছাসেবক আছেন এবং অফিসার আছেন, তারাও এখানে দায়িত্ব পালন করবে। বরাবরের মতো আমরা কতগুলো ওয়াচ টাওয়ার নির্মাণ করেছি, সেই ওয়াচ টাওয়ার এবং আশেপাশে এলাকাতে আমরা পর্যাপ্ত পরিমাণ সিসিটিভি স্থাপন করেছি যাতে নিরাপত্তার জন্য বিঘ্নিত না হয়। আর এখানে পর্যাপ্ত পরিমাণে পুলিশ, আনসার, র্যাব, বিজিবি সহ আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ দায়িত্ব পালন করবেন। আর দুইটা টিম সরকার বরাবরই দিয়ে থাকেন, দুইটা ট্রেনের আলাদা ব্যবস্থা রয়েছে আমাদের। সকালে ছয়টা থেকে ময়মনসিংহ থেকে আমাদের কিশোরগঞ্জ জেলা পর্যন্ত একটা ট্রেন আসবে এবং ভৈরব থেকে পৌনে ছয়টা থেকে শুরু করে এখানে আটটার সময় একটা ট্রেন আসবে। নামাজ শেষে সেটা বেলা বারোটায় আবার দুইটা ট্রেনই তাদের গন্তব্যের দিকে রওনা হবে। আমরা আশা করছি নিরাপত্তার ক্ষেত্রে আমাদের যথেষ্ট প্রিপারেশন রয়েছে, আমাদের সার্বিক প্রস্তুতি ভালো। যদি বৃষ্টি না হয়, আমাদের আকাশ ভালো থাকে, আবহাওয়া ভালো থাকে, আমরা ইনশাল্লাহ বরাবরের মতোই সর্বোচ্চ বড় একটা জামাতে ইনশাল্লাহ একসাথে নামাজ আদায় করবো। সবাইকে দাওয়াত দিচ্ছি যে আপনারা সবাই এখানে আসুন, আসুন আমরা সবাই মিলে সবচেয়ে বড় একটা জামাতে নামাজ আদায় করি।
জামাত কয়টা হবে এবং ইমামকে?
বরাবরই এই জামাত সকাল দশটায় হয়ে থাকে। ইমাম আমাদের জনাব ফরিদুদ্দিন মাসুদ সাহেব আমাদের এই জামাত গতবারও পরিচালনা করেছেন, এইবার উনি একটু অসুস্থ রয়েছেন। তারপরে সকালবেলা আমার সাথে কথা হয়েছে, উনি বলেছেন যদি সুস্থ থাকেন উনি ইনশাল্লাহ এসে এখানে আমাদের জামাতে অংশগ্রহণ করবেন।
মেডিকেল টিমের কথা Sir, medical. Sir, medical team আর বিজিবি স্যার।
মেডিকেল টিম এখানে পাঁচ প্লাটুন বিজিবি আমাদের এখানে আমরা পেয়েছি। আর মেডিকেল টিম আমাদের এখানে তিনটা মেডিকেল টিম রয়েছে, আমাদের পিছনে আপনারা দেখবেন। এছাড়াও কয়েকটা অ্যাম্বুলেন্স এখানে থাকবে। আর হাসপাতালে আমাদের পর্যাপ্ত পরিমাণ ডাক্তার এবং ওষুধপত্র আমরা রেখেছি, যদি প্রয়োজন পড়ে তারাও এসে আমাদের সাপোর্ট দিতে পারবে।